চব্বিশ পরগনা রায়দিঘির কুমড়োপাড়া দোলোয়ার হোসেন হাই স্কুলে পঞ্চম শ্রেণীর ছাত্রী সাইকেলে চেপে বাড়ি ফিরছিল। উল্টো দিক থেকে আসা একটি মোটর ভ্যান শঙ্কর ঘেরি মোড়ে তাকে চাপা দিয়ে চলে যায়। ঘটনাস্থলেই মারা যায় টগরি বাউরি নামে ওই পঞ্চম শ্রেণীর ছাত্রটি। ক্ষুব্ধ এলাকার মানুষ বলেহাট রোড এলাকা অবরোধ করে। পুলিশ অবরোধকারীদের বোঝানোর চেষ্টা চালাচ্ছে।
হওয়ার পরে স্পট ডেড হয়েছে, আমি তার দশ মিনিট পরে এসেছি। আমি ভিতরে কিছু নিয়ে সঙ্গে সঙ্গে চাপা দিয়েছি।
ডেড হওয়ার দু ঘন্টা পর পুলিশ
পুলিশ আসছে দেড় ঘন্টা, এক ঘন্টা কুড়ি মিনিট বাদে। পুলিশের কাজ কি নয় এটা তাড়াতাড়ি করা? পুলিশ কিসের জন্য আছে?
বলছি যে আমরা এই শর্ট রুটে এবং যেভাবে চলাচল যানবাহন চলাচল করে, প্রশাসন থেকে কোনো স্টেটমেন্ট নেয় না। আজকে দুর্ঘটনা হয়ে গেছে দু ঘন্টা আগে, পরে আসছে প্রশাসন। এবং যদি এখানে যদি একটা মদ যদি মদ খায়, তুলে নিয়ে চলে যাচ্ছে। আপদ বিপদে তারা আসছেন না। এর লাইসেন্স লাইসেন্স চাই আমরা। লাইসেন্স ছাড়া মোটর ভ্যান চলবে না। লাইসেন্স ছাড়া মোটর ভ্যান চলবে না।
কি হয়েছে? কি হয়েছে ঘটনা বলো।
বলো বলো।
আমরা চাই স্কুল টাইমে বাচ্চারা যখন যাবে আসবে তখনই যেন গার্ড থাকে, গাড়ি সব বন্ধ থাকে, এটাই আমাদের দাবি।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে গোপাল শীলের report, Smile India News Bangla.